নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন recipe র সাথে Dipar ranaghar তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো, মসুর ডাল তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু আজকে ওই একই মসুর ডালই আমি একটু অন্যরকমভাবে বানাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার তোমাদের সকলের কাছে অনুরোধ রইল। এখানে আমি দেখো 100 গ্রাম ডাল ভিজিয়ে দিয়েছিলাম 2 ঘন্টা আগে। তারপরে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর আঙ্গুল দিয়ে চেপে চেক করে নিলাম ডালটা খুব ভালো করে কিন্তু ভিজে গেছে। এবারে মিক্সি জারের মধ্যে সবটুকু ডাল দিয়ে দিলাম আর দিলাম 3টা কাঁচা লঙ্কা। ডালের মধ্যে যে সামান্য পরিমাণ একটু জল ছিল সেই জলটুকু সহই দিয়েছি, বাড়তি কোনো জল কিন্তু দেওয়া যাবে না, না হলে এটাকে পেস্ট করার সময় কিন্তু একদম নরম হয়ে যাবে। তো সেই জন্য বাড়তি জল না দিয়ে একটু শক্তভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। আর যখন মসুর ডালটাকে পেস্ট করে নেব তখন কিন্তু মসুর ডালটা যেন একটু দানা দানা ভাব থাকে। তারপরে দেখো একটা পাত্রের মধ্যে ডালটুকু বের করে নিয়ে সেখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে খুব ভালো করে ডালটাকে ফেটাতে হবে। তো ডালটাকে যতক্ষণ পর্যন্ত হালকা হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে দেখো এখানে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর একটা নর্মাল কাগজ এখানে কেটে আমি দিয়ে দিলাম। আর থালার মধ্যে কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে কাগজটা দিয়ে দিলাম। এখন যে মসুর ডালটা ফেটিয়ে রাখলাম সেই মসুর ডালটা আমরা বড়ি যে ঠিক যেভাবে দিই ঠিক সেই বড়ির আকারে কিন্তু এখানটায় দিয়ে দিতে হবে। আর থালার মধ্যে তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এগুলো হয়ে যাওয়ার পরে দেখবে খুব সহজেই কাগজ থেকে উঠে যাচ্ছে। যদি তেলটা না দাও তাহলে কিন্তু এগুলো লেগে যেতে পারে। তো তেলটা কিন্তু অবশ্যই দেবে। আর তোমাদের যদি মনে হয় যে থালাতে তেল দিয়ে অসুবিধা হচ্ছে কাগজের ওপরে তেল দেবে, তাহলেও কিন্তু তোমরা কাগজের ওপরে একটু তেল দিয়ে দিতে পারো। তো যাই হোক, আমার অসুবিধা হয়নি, ওই জন্য আমি কাগজের উপরে কিন্তু এখানে তেল দিইনি। তো দেখো এখানে সবগুলো বড়ি কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে একটা পাত্রে জল বসিয়ে জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে বড়ির থালাটা এর মধ্যে বসিয়ে দিয়ে উপর দিয়ে ঢেকে দিলাম। 7 থেকে 8 মিনিট অপেক্ষা করব। 7 থেকে 8 মিনিট পরে দেখো ফিরে এলাম আর কি অবস্থায় আছে চেক করে নেব। একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে এর ভেতরে হয়েছে কি না। তো এখানটায় দেখো আমি একটা টুথপিক ঢুকিয়ে চেক করে নিলাম, টুথপিকের গায়ে কিন্তু লাগেনি, তার মানে এগুলো হয়ে গেছে। তো আমি প্রথমের যে বড়িগুলো ছিল সেগুলো কিন্তু দেখো উঠিয়ে নিয়েছি, আর দ্বিতীয়বারে আবার নতুন করে দিয়েছিলাম সেগুলো দেখো এখন উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, বড়িগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ওঠানোর চেষ্টা করবে, তাহলে দেখবে এগুলো নিজে থেকেই কিন্তু উঠে যাচ্ছে, একদমই লেগে থাকবে না। আর থালের মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল দেওয়ার চেষ্টা করবে, তাতে করে দেখো কত সহজে সবগুলো উঠে গেল, একটাও কিন্তু ভাঙেনি। আর আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরেও কিন্তু একদম পারফেক্টভাবে এটা হয়ে গেছে। তো চলো এখন এগুলোকে রান্না করে নেওয়া যাক।
তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম গ্যাসে, আর রান্নার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দেখো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা কিন্তু এখানটায় দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজার পরে দেখো রঙটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবারে এখানে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানটায় দিয়ে দিলাম। এবারে কিছু শুকনো উপকরণ কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। প্রথমে কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, যেহেতু বড়িগুলোর মতো লবণ দেওয়া ছিল সেই জন্য কিন্তু লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবে, নাহলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। তারপরে দিলাম হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তারপরে দেখো 1 চা চামচ এখানটায় দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো কিন্তু লঙ্কার গুঁড়ো। তো তোমরা ঝাল কে এরকম খেতে পছন্দ করো তার উপরে নির্ভর করে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তারপরে দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখন সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত কষাবে তত দেখবে এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর মশলার মধ্যে যে কাঁচা গন্ধ ভাবটা থাকে সেই কাঁচা গন্ধ ভাবটাও কিন্তু চলে যাবে। আমি কিন্তু একটু সময় নিয়ে 5 থেকে 7 মিনিট টাইম নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাঝখানে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। দেখো এখানে টমেটোগুলো কিন্তু খুব ভালো করে গলে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। তোমাদেরকে বলে রাখি এখানে ঝোলটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, কেননা যে বড়িগুলো তৈরি করে রাখা হলো সেগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ঝোলগুলো দেখবে টেনে নেবে। তো তোমরা কেমন খেতে চাও সেই অনুপাতে কিন্তু এখানটায় জলটা দেবে। ঝোলটা ফুটে উঠেছে খুব ভালো করে। তারপরে যে বড়িগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বড়িগুলোকে ভাজার কোনো দরকার নেই, ঠিক এইভাবে কিন্তু দিয়ে দিলেই হবে। আবারও কিন্তু 2 মিনিট অপেক্ষা করব, বড়ি দেওয়ার পরে কিন্তু ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। তো দেখো এখানে ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে আর রান্নাটাও কিন্তু প্রায় আমাদের হয়ে গেছে। এবারে এখানে শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে আবারও কিন্তু মিশিয়ে নেব। এবারে তরকারিটা নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তারপরে 5 মিনিট পরে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব।
আমি কিন্তু রান্নাটা নামিয়ে নেওয়ার পরে বেশিক্ষণ রাখিনি, জোর 5 মিনিট রেখেছিলাম। তাতেই দেখো বড়িগুলো কিন্তু সবটুকু ঝোল টেনে নিয়েছি আর রান্নাটা কিন্তু কত সুন্দর একদম মাখো মাখো হয়েছে। এইভাবে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো আজকের recipe টি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। যদি recipe টি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে সকলের মাঝে শেয়ার করে দিও যাতে এই ভিডিও থেকে সবাই নতুন কিছু একটা শিখে নিতে পারে। আর তোমরাও কিন্তু এটাকে বাড়িতে বানিয়ে অবশ্যই খেও, এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। ঝোল ঢুকে কিন্তু বুঝতেই পারছো বড়িগুলো ঠিক কতটা বড় হয়ে গেছে। তো আজকের মতো এখানেই ফিরছি আবার নতুন recipe র সাথে।